আসসালামু আলাইকুম দর্শক মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নমস্কার অবশেষে চোদ্দ মাসের মাথায় এসে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু একটি বোমা ফাটালেন প্রায় ১৪টি মাস অজ্ঞাতবাসের জীবন কাটিয়ে এই প্রথম নীরবতা ভাঙলেন তিনি এবং নিরবতা ভাঙলেন একটি গর্জনের মাধ্যমে গর্জনটা একটা চিঠি তিনি নিজে অবশ্য বলেছেন এটা অনুযোগ নয় আর্তনাদ কিন্তু এই আর্তনাদ চুপ্পু সাহেবের নাকি মোহাম্মদ ইউনুসের এই চিঠি আসলে নাকি গর্জন কোনটা করেছেন চুপ্পু সাহেব সেটা ভাবার সেটা নিয়ে আলোচনা করার যথেষ্ট কারণ আছে তিন দিন আগে আঠাশে সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের উদ্দেশ্যে লিখিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর এই চিঠিটিতে তিনি বিশ্বব্যাপী বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে তার প্রতিকৃতি সরানোর বিষয়ে গভীর ক্ষোভ ও আক্ষেপ প্রকাশ করেছেন চিঠিতে তিনি লিখেছেন রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি একটু কিছু কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না মানে ভদ্রভাবে সে কাজটা কি করা যেত না রাষ্ট্রপতি তার সাংবিধানিক দায়িত্ব পালনের কথা উল্লেখ করে এই চিঠিতে লিখেছেন আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে তিনি জুলাই অভ্যুত্থানের সময় তার ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন পাঁচ আগস্ট থেকে আট আগস্ট দু পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রনিধানযোগ্য সরকারের ওই কোনো ছবি না টানানোর যে জিরো পোর্ট্রেট নীতি সেই নীতির প্রতি সমর্থন জানিয়েও তিনি আক্ষেপ করেছেন আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেওয়া হোক আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে যদি বাস্তবায়ন করা হতো কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরা খাওয়া এড়ানো যেত এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকত সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশে তিনি লিখেছেন এক রাতের মধ্যে একেবারে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয় বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুন্ঠিত হল মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হল অপমানিত চিঠির সমাপ্তিতে তিনি জানিয়েছেন এ বিষয়ে কোনো অনুযোগ নেই আর্তনাদ আছে যদিও এটা যে আর্তনাদ নয় বরং অনেক ভাবনা চিন্তা করে ছুড়ে দেয়া একটা গর্জনের বোমা এমনটা ভাবার অনেক কারণ আছে প্রথম কারণ পাঁচ আগস্ট পনেরোই আগস্টে এই প্রতিক্রিয়ায় প্রতিকৃতি সরানো অভিযানের দেড় মাস পরে কেন তিনি লিখলেন এই চিঠি দেড় মাস ধরে কেন তিনি চুপ করেছিলেন আর কেনই বা দেড় মাস পরে এসে তিনি খুব জানাতে শুরু করছেন নিশ্চয়ই কারণ ছাড়া কোনো কাজ হয় না এর পেছনে কারণ আছে কি কারণ দেখা যাক পনেরোই আগস্ট সুর থেকে শুরু হওয়া প্রতিকৃতি অপসারণের প্রায় দেড় মাস পর চিঠিটি লেখার পেছনে যে কারণগুলো চিহ্নিত করা যায় প্রধান কারণগুলো সেগুলো এরকম হতে পারে প্রথমত দেশের রাজনৈতিক পরিস্থিতির মূলগত পরিবর্তন এইনুস সরকারের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে থেকেছে সরকারের সঙ্গে থাকা প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতের মধ্যে বিরোধ তীব্র হয়েছে আগে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইতে তাদের একসাথে থাকা এখন আওয়ামী লীগ চলে যাওয়াতে নিষিদ্ধ হওয়াতে তাদের মধ্যে এই দুই দলের মধ্যে বিরোধ তীব্র হয়েছে বিএনপি এবং জামায়াতের মধ্যে আওয়ামী লীগ দলের কর্মী সমর্থকরা ভয় কাটিয়ে কিন্তু তারা তো তাদের বীরত্ব বিরাট বিরাটভাবে রাজপথে নেমে এসেছে আওয়ামী লীগের কর্মীরা এবং সেনা সেনাপ্রধানের সঙ্গে ইউনুসের দ্বন্দ্ব আরও ব্যাপক হয়েছে যে ছাত্র জনতা রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে সোচ্চার ছিল কয়েক মাস আগে তাদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির জনপ্রিয়তা সেই যে এখন শূন্যের কাছাকাছি সেটাও স্পষ্ট হয়ে উঠেছে সব মিলিয়ে নিজেকে অ্যাসার্ট করার নিজেকে প্রতিষ্ঠিত করার উপযুক্ত সময় এগিয়ে এসেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চোপ্পোর কাছে তিনি বুঝেছেন এই মুহূর্তে তার পদত্যাগের দাবি তোলার রাজনৈতিক ক্ষমতা বা সাহস কোনো দলের বা কোনো সংগঠনের নেই এটা এই যে অবস্থায় এটা তাকে মুখ খুলতে সাহস জুগিয়েছে দ্বিতীয়ত ইউনুস সরকারের ওপর নির্বাচন নিয়ে একটা আন্তর্জাতিক চাপ ক্রমশই একবারে ইউনুসের গলার ফাঁস হয়ে বসছে নির্বাচন না করার ইউনুসিও সব ফন্দি ফিকির নাকাম হয়ে গেছে ইউনুস যথেষ্ট সমালোচিত ও নিন্দিত আন্তর্জাতিক মহলে মানবতা বিরোধী সংবাদপত্রের স্বাধীনতা বিরোধী ইত্যাদি নানান কারণে এই সত্য যত প্রকট হচ্ছে তত বাড়ছে রাষ্ট্রপতির সাহস এই চিঠি বাইরে বেরিয়ে আসার পরেও সরকারের উপদেষ্টারা সমালোচনায় ফেটে না পড়ে যেভাবে মুখে কুলু পেটেছে তাতে বোঝা যায় যে সমালোচনার সাহসটুকুও এই সরকারে যারা এখন আছে তাদের আর নেই কেন নেই সাহস কেন ভয় এত সে কারণ তো সহজবদ্ধ শাহাবুদ্দিন চুপ্পু যদি বরখাস্ত করে দেয় এই সরকার তাহলে কি হবে তাদের সবাই তো মুখিয়ে আছে তাদেরকে বিচারের কাঠগড়ায় তুলবে বলে বিশেষ করে সেনাপ্রধান রয়েছেন রাষ্ট্রপতির পাশে সেই বলেই তো গত তেরো চোদ্দ মাস তাকে সরানো যায়নি এটা নতুন করে বলার দরকার তো পড়ে না জনাব শাহাবুদ্দিন সাহেবের হঠাৎ এখন খোলস ছেড়ে বেরিয়ে আসার তৃতীয় কারণ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাব্যতা দিনকে দিন উজ্জ্বল হয়ে ওঠা আন্তর্জাতিক মতামত ক্রমশ জোরালো হয়ে উঠছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এমনকি আমেরিকাকেও বাধ্য হয়ে সায় দিতে হচ্ছে এই মতে ইউনুস সাহেব নিজে নিউ ইয়র্কে বসে বলেছেন যে কোনো সময় সরি যে কোনো সময় আওয়ামী লীগের উপর জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে চতুর্থ কারণ গত তেরো চোদ্দ মাসের শাসন বুঝিয়ে দিয়েছে ইউনুস আদৌ নিরপেক্ষ শাসক নন শেখ হাসিনা বলেছেন ইউনুসের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় ইউনুসের নিজের প্রতিষ্ঠিত দল এনসিপিও লড়াইয়ের ময়দানে থাকায় ইউনুসের বদলে ভোটের জন্য ভোটের নিরপেক্ষতার জন্য যে দাবিটা এরাই এতদিন করে এসেছিল সেই কেয়ারটেকার সরকার গঠনের দাবি ইতিমধ্যেই উঠে গেছে এই দাবিকে মান্যতা দিয়ে রাষ্ট্রপতি মহোদয় যে ইউনুসকে বরখাস্ত করবেন এমন জল্পনা বাংলাদেশে তুঙ্গে আর সেই পথে পা ফেলার ইঙ্গিত হিসেবে এই পত্র বোমাটি নিক্ষেপ করে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু বুঝিয়ে দিলেন এবার তিনিও নামছেন খেলতে দীর্ঘ নিরবতার পর তিনি নিজের অবদান ও সহযোগিতার কথা স্মরণ করে দিয়ে রাজনৈতিক বার্তা যেমন পাঠালেন সরকারকে এবং দেশবাসীকে সেই সঙ্গে বুঝিয়ে দিলেন তাকে কিভাবে অপমান করেছে এই সরকার বুঝিয়ে দিলেন বাংলাদেশের চলমান সাংবিধানিক সংকটের গভীরতা সম্পর্কে তিনি প্রথম থেকে অবগত আছেন তবে এতদিন মুখ না খুলে উপযুক্ত সময়ের অপেক্ষা করে গেছেন সেই সময় এখন এসেছে বলে এবার নিজের ভূমিকা পাল্টে নিতে শুরু করেছেন ইউনুসের নেতৃত্বে অনেক অপমান করা হয়েছে তাকে এবার সেই সব অপমান তার ফিরিয়ে দেওয়ার পালা রাষ্ট্রপতি হিসেবে সাহাবুদ্দিন একদিকে সরকারি নীতির বাস্তবায়নে বাধ্য যেমন তেমন অন্যদিকে এতদিন নিজের সম্মান রক্ষায় তিনি সচেষ্ট ছিলেন না বাধ্য এই ছিলেন না কিন্তু এবার হলেন অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে দেশে সেটি অসাংবিধানিক সেটা কোনো বৈধতা নেই তার সেটা গঠন হয়েছে অবৈধভাবে সুপ্রিম কোর্টের জাল করা ব্যাখ্যার ভিত্তিতে এই সরকার তৈরি এটা এখন স্পষ্ট কারণ সেই সময় বিচারপতিরা প্রধান বিচারপতি তিনি তো সেনা নিবাসে তিনি তখন সেখানে আশ্রয় নিয়ে রয়েছেন তাহলে কবে হয়েছিল সেই তখনকার যে এই যে এই ব্যাপারে যে বিচারপতিদের যে বৈঠক সেটা কবে হয়েছিল হয়নি এটা জানেন রাষ্ট্রপতি তবু দেশের অভ্যন্তরীণ উত্তপ্ত পরিস্থিতি বিবেচনা করে মুখ বুঝে মেনে নিয়েছিলেন এতদিন নইলে আরও ভয়ঙ্কর কিছু ঘটতেই পারত তখন কিন্তু পরিস্থিতি এখন তার অনুকূলে আসছে দেখে বুঝলেন আঘাত করা এবার শুরু করতে হবে আর সেটা করে দিলেন রাষ্ট্রপতি বলেননি যে তার ওপর আছে আওয়ামী লীগের উত্তরাধিকার চিঠিটি আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে তার জটিল তার অবস্থানকে আরও তার জটিল অবস্থানকে তুলে ধরছে জুলাই বিপ্লবের পর তিনি একদিকে নতুন সরকারের সাথে সহযোগিতা করেছেন অন্যদিকে নিজের পূর্ববর্তী সংযোগের জন্য অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে তার সংস্রবের জন্য তিনি সমালোচিতও হয়েছেন কিন্তু মুখ বুঝে সহ্য করে গেছেন রাজনৈতিক বিস্ফোরণের সম্ভাবনা নিয়ে এই যে সম্ভাবনা হচ্ছে এই চিঠি এই চিঠি প্রকাশের পরেও রাষ্ট্রপতির পদত্যাগের দাবি কেউ কেউ করতেই পারেন দু একজন তবে জোর নেই সে দাবিতে বিএনপি যদিও রাষ্ট্রপতি অপসারণের বিপক্ষে অবস্থান নিয়েছে তবে এই সিদ্ধান্ত ওই রাষ্ট্রপতির পদের গরিমার কথা ভেবে নেই বরং তারা তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থের কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে দলটি যদি মনে করে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট তৈরি হবে না তাহলে তারা আবার পিছিয়ে যেত তারা আবার পিছিয়েও চলে যাবে অন্য ব্যবস্থা নেবে সুতরাং ভবিষ্যতে নির্বাচনের পক্ষেই মোহাম্মদ ইউনুস যেভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রায় বেক ব্ল্যাকমেল করে নিউ ইয়র্কে নিয়ে গেছিলেন তাতে ইউনুসের উপর বেজায় চটেছে বিএনপি নেতৃত্ব এখন বিএনপি ফখরুল আলমগীরকে শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়া বার্তা দিতে চায় মোহাম্মদ ইউনুসকেও রাষ্ট্রপতি বিষয়ক এই বিতর্ক অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে এবং আগামীতে যে এই চাপ ক্রমশ বাড়বে সেটা বলা বাহুল্য এই চিঠি ভবিষ্যতে রাজনৈতিক সংকটের পূর্বাভাস দিচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই আর্তনাদের চিঠিটি শুধু ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ নয় বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের একটি গুরুত্বপূর্ণ দলিল এটি জুলাই ষড়যন্ত্র পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাসের জটিলতা এবং ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত বহন করে এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে এরপর রাষ্ট্রপতি কি করবেন নিশ্চিতভাবেই বলা যায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বর্তমান ক্ষমতার পেছনে আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দুজনেই দুজনের কাছে অপরিহার্য এ থাকলে ও থাকবে ও থাকলে এ থাকবে ইউনুস যদি সেনাপ্রধানের সঙ্গে সম্পর্ক বজায় রাখতেন তাহলে আজ যে নড়বড়ে জায়গায় তিনি পৌঁছে গেছেন সেটা হতো না কিন্তু ইউনুস সাহেব সুযোগ পেলেই অপমান করেছেন সেনাপ্রধানকে গুরুত্ব দেননি তার কথা নির্বাচন নিয়ে তুঙ্গে উঠেছে দুজনের মনোমালিন্য সেনাপ্রধান চেয়েছিলেন এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কাজ শেষ হোক নিজের ক্ষমতা বোঝাতে ইউনুস সেটা নিয়ে গেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অথচ দেড় মাস আগে ডিসেম্বরে ভোট করলে কোনো ক্ষতি কিন্তু হতো না এমন কিছু জলদিও সেটা হতো না ইউনুস রাজি হননি কারণ তিনি দেখাতে চেয়েছেন যে তিনি বস এখন সেনাপ্রধানের কাছেও এটা হয়ে উঠেছে প্রেস্টেজেসও তিনি দেখিয়ে দেবেন ইউনুস সরকারের মাথা হয়ে ইউনুস সরকার যে আজকে মাথা হয়ে বসেছে দেশে সেটা বসেছে তাঁরই দৌলতে তিনি বসিয়েছেন বলেই এবার ওয়াকারুজ্জামান চাইবেন ডিসেম্বরেই ভোট করতে আর এটা করতে গেলে ইউনুসের অন্তর্বর্তী সরকার হটিয়ে ভোটের জন্য কেয়ারটেকার সরকার আনতে হবে মোহাম্মদ ইউনুস প্রভাব খাটিয়ে কেয়ারটেকার সরকারের আদালতের শুনানি গত মাসে করেননি পিছিয়ে দিয়েছেন অক্টোবরের শেষে অক্টোবরের শেষে হবে এই শুনানি এবার সে শুনানি যাতে না পেছায় তার ব্যবস্থা করতে ইতিমধ্যে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করে এসেছেন ওয়াকরুজ্জামান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কানুন পাল্টে যেভাবে সেনা অফিসার এবং শেখ। হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বিচারের ব্যবস্থা হয়েছে সেটা বেআইনি যে সেটা যে বেআইনি এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কানুনের যে বিরোধী সে সম্পর্কেও বলে এসেছেন প্রধান বিচারপতিকে তার একটা প্রভাব তো পড়তে বাধ্য কি হতে পারে সেই প্রভাব অন্তর্বর্তী সরকারকে বরখাস্ত করে কেয়ারটেকার সরকার বহাল করা ডিসেম্বরে ভোট করতে গেলে অক্টোবরের মধ্যে ভোট ঘোষণা করতে হবে আবার এ মাসেই কেয়ারটেকার সরকার মামলা শুনানি সুতরাং এ মাসেই ইউনুস সরকারকে বরখাস্ত করার প্রবল সম্ভাবনা রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনের পত্র বোমা এই সম্ভাবনার ইঙ্গিত দিয়ে গেল এটাই এই চিঠির ঐতিহাসিক গুরুত্ব দেশে বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত যারা তাদের অপমান করা তাদের অস্তিত্ব বিনষ্ট করা তাদেরকে যে ভাবে নির্যাতন করা এটা এখন আত্মপ্রমাদ গোনার একটা ঘটনায় সৃষ্টি হয়েছে ডক্টর ইনুসের নেতৃত্বাধীন সরকার এবং তার সমর্থকদের কাছে যেভাবে একজন বীর মুক্তিযোদ্ধা পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য দুইবারের মন্ত্রী অত্যন্ত নির্ঝঞ্ঝাট সজ্জন মানুষ নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে মৃত্যুর পূর্বে নির্যাতন মৃত্যুর পরে যাতে ভালোভাবে তার জানাজাটা পর্যন্ত হতে না পারে সেজন্য যে নগ্ন কাজ সরকার করেছে সেটা আপনারা দেখেছেন আজকে আরেকজন বীর মুক্তিযোদ্ধার সঙ্গে যে জঘন্যতম আচরণ করা হচ্ছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলব প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশের নির্বাচিত মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ডাকনাম চুপ্পু তিনি নিয়মতান্ত্রিক উপায়ে সাংবিধানিক উপায়ে নির্বাচিত দেশের রাষ্ট্রপতি এই মহামান্য রাষ্ট্রপতিকে বিভিন্ন সময়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাস করে চাপ সৃষ্টি করে বঙ্গভবনের সামনে মানববন্ধন করে জোর করে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরে এখন সরকার নতুন আরেকটি পলিসিতে গিয়েছে এটাকে বলা যেতে পারে প্রচণ্ডভাবে একটা হিপোক্রেসি ভণ্ডামি সেটা হচ্ছে তাকে অপমান করা অপমানের মধ্য থেকে তিনি যাতে আত্মসম্মান রক্ষার্থে বিদায় হয়ে যান এমন চেষ্টা শুরু হয়েছে তেমনি একটি ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন তিনি কি কৌশলগত অপমান অপদস্ত হওয়ার ভয়ে নির্বাচিত পথ থেকে সরে যাবেন এ প্রশ্ন অনেকেই করেছেন আসুন সেটা নিয়ে আজ আমরা কথা বলি মহামান্য রাষ্ট্রপতি আঠাশ সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা তোহিত সাহেবকে একটা চিঠি লিখেছেন সেই চিঠির কন্টেন্টসটাকে আগে আপনাদের সামনে তুলে ধরি তিনি লিখছেন প্রিয় সহকর্মী আসসালাম আলাইকুম আমার দেহের উত্তাপ প্রশমন এর জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি আমি বিস্মিত এবং স্তম্ভিত তিনি বলেছেন আমার দেহের উত্তাপ প্রশমন এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি আমি বিস্মিত এবং স্তম্ভিত তিনি উল্লেখ করেছেন রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না তিনি প্রশ্ন করেছেন জি বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা আমি উল্লেখ করছি আমি রাষ্ট্রপতি হিসাবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে আসছি সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয়নি আমি তাও করছি প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে পাঁচ আগস্ট হতে আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত দেশের সংকটকাল কালে আমার কার্যক্রম ও প্রণিধানযোগ্য পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক তবে কেন তিনি প্রশ্ন রেখেছেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো আমার পোর্ট্রেট না বলছেন যে জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে তা আমার সমর্থন আছে আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দিতে হবে আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরা খোয়া এড়ানো যেত এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকত এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে প্রতিযোগিতামূলক ভাব মানে কে কার আগে ছবিটি নামাবে রাষ্ট্রপতির আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপযোগ্য নয় বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত করা হল মুক্তিযুদ্ধে অবদান অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হল অপমানিত আমার কোনো অনুযোগ নাই তবে আছে ভুকভরা আর্তনাদ মহামান্য রাষ্ট্রপতি এই চিঠিটি পররাষ্ট্র উপদেষ্টাকে পাঠিয়েছেন তার বুক ভরা আত্মনাদ তার হতবাক হওয়া তার স্তম্ভিত হওয়ার ঘটনা এই সরকার ঘটিয়েছে বিভিন্ন স্থানে মহামান্য রাষ্ট্রপতির ছবি থাকবে এটা সাংবিধানিক বিধিবিধান সংবিধান তো পরিবর্তিত হয়নি হঠাৎ করে ফোন করে সারা দুনিয়ায় বাংলাদেশের হাইকমিশন সহ বিভিন্ন দপ্তর সংস্থাকে থেকে তার ছবি সরিয়ে ফেলতে বলা হলো ক্যাবিনেটের একটা মিটিংয়ের পরে ক্যাবিনেট উপদেষ্টা পরিষদের মিটিংয়ের পরে এই প্রশ্ন সাংবাদিকরা করার পরে তারা অস্বীকার করেছিলেন কিন্তু বাস্তবতা এই কাজটি করা হয়েছে মহামান্য রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার ঘটনায় তিনি নিজে হতবাক স্তম্ভিত এবং বিস্মিত হয়েছেন রাষ্ট্রপতি হিসাবে নয় দেশের একজন সচেতন নাগরিক এবং বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি অপমানিত হয়েছেন একথা উল্লেখ করেছেন প্রতিযোগিতামূলকভাবে মানে কে কার আগে ছবিটা নামাবে এই নগ্ন নোংরামিটি এই সরকার করিয়েছে অথচ তারা অস্বীকার করছে মহামান্য রাষ্ট্রপতির এই চিঠিটি তার সাক্ষ্য বহন করে কতটা নিচে নামতে পারে কতটা হীনমন্যতা এই সরকারের তার পরিচয় মিলেছে মহামান্য রাষ্ট্রপতির এই অপমানিত হওয়া বিস্যুত হওয়া হতবাক হওয়া অপদস্ত হওয়া এবং তার বুকের আত্মনাদ থেকে ওনারা ভুলে গেছেন সংবিধানে কোনো সুযোগ না থাকা সত্ত্বেও মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের রেফারেন্সের পরে তিনি তাদেরকে সংবিধান বহির্ভূতভাবে নিয়োগ করেছেন প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা যিনি নিয়োগ করেন তিনি কিন্তু নিয়োগ বাতিলও করতে পারেন কলমের এক খোঁচায় এই নিয়োগ বাতিল হওয়া সম্ভব কারণ এই নিয়োগ রাষ্ট্রপতির প্ররোগেটিভ তার সর্বোচ্চ ক্ষমতার দ্বারা তিনি করেছেন সংবিধানে না থাকা সত্ত্বেও তিনি যদি সংবিধানের বিধিবিধানের আলোকে কারণ সংবিধানের সংরক্ষক কিন্তু মহামান্য রাষ্ট্রপতি তিনি যদি একটি চিঠি এতটুকু না চার লাইনের চিঠি ইস্যু করে দেন যে আমি যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম আমি যে নিয়োগ করেছিলাম সেই নিয়োগ আমি বাতিল করে দিলাম ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জনগণের ভোটে আসেন নাই এই মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিন আপনাকে দয়া করে নিয়োগ করেছেন তার দয়ায় বসে আপনি আজকে তাকে অপমানিত করছেন তার ছবি সরিয়ে দিতে চাচ্ছেন সুকৌশলে নিজে তাকে অপমান করছেন বিদেশ সফরের পরে দীর্ঘ রেওয়াজ এবং বিধান অনুসারে রাষ্ট্রপতিকে অবহিত করা সে বিষয়টি আপনি করেন না রাষ্ট্রপতি যাতে ঈদের জামাত পড়তে জাতীয় ঈদগাহ ময়দানে যেতে না পারে সেজন্য ষড়যন্ত্র করেন রাষ্ট্রপতির বঙ্গভবনের অনুষ্ঠানে যাতে কেউ না যায় সেজন্য আপনি ব্যবস্থা নেন আপনাকে অপসারণ কিন্তু এক মিনিট না দশ সেকেন্ডের বিষয়ে রাষ্ট্রপতির একটি স্বাক্ষরই যথেষ্ট জানাব মোহাম্মদ তৌহিদ হোসেন আপনার কর্তৃপক্ষের নির্দেশ আপনার দপ্তর থেকে প্রতিপালিত হয়েছে আপনি কি জানেন কোনো অন্যায় নির্দেশ প্রতিপালন করতে আপনি বাধ্য নন আপনি কি জানেন আপনার নিয়োগটি মহামান্য রাষ্ট্রপতির দয়ায় আপনার কত আইনগত ভিত্তি নাই এটা কি জানেন আপনার নিয়োগকর্তা মহামান্য রাষ্ট্রপতি এবং আপনাদের এই কথিত সরকারের প্রধান উপদেষ্টা তিনিও মহামান্য রাষ্ট্রপতির দয়ায় নিয়োগ পেয়েছেন আপনি কি জানেন সংবিধান সর্বোচ্চ আইন সংবিধান অনুসারে অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকার নাই কোথাও প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা নামক কোন পদ নেই জানেন কি না। আশা করি জেনে থাকার কথা না জানলে বাংলাদেশের সংবিধানটা পড়বেন এখনো শেখ হাসিনা আইন অনুসারে প্রধানমন্ত্রী যে সংসদ ভেঙে দেওয়া হয়েছে ভাঙার প্রক্রিয়া বৈধ ছিল না সংসদ নেত্রীর লিখিত অনুরোধ ছাড়া সরকার বা রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারেন না প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া সরকারের কোন নির্বাহী প্রধানের নিয়োগ হতে পারে না সম্পূর্ণরূপে বেআইনি সংবিধান পরিপন্থীভাবে আপনাদের অবস্থান এই সংবিধান পরিপন্থী অবস্থান রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মহামান্য রাষ্ট্রপতি হচ্ছেন একমাত্র একমাত্র বৈধ সাংবিধানিক রাষ্ট্রপ্রধান মনে রাখবেন তাকে অপমান করে অপদস্ত করে তাড়াবার চেষ্টা করে লাভ হবে না আপনাদের আদর্শিক পূর্বশরীরা অর্থাৎ পাকিস্তানিরা এই মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিনরা যুদ্ধ করে তাদের পরাজিত করে নাকে খদ দিয়ে ঐতিহাসিক দুদ্দানে পাকিস্তানি সেনারা তাদের অকজুলারি ফোর্স অর্থাৎ রাজাকার আলবদর আলব তারাও সারেন্ডার করেছিল তাদের পরাজিত করাদের একজন কিন্তু মোহাম্মদ শাহাবুদ্দিন এবং তিনি ক্যান্টনমেন্টের ভিতর থেকে আসা বাপনাদের মতো ভোট ছাড়া ক্ষমতায় আসা ব্যক্তি নন সাংবিধানিক উপায় নির্বাচিত তিনি রাষ্ট্রপতি এই অপমানের বদলা আপনাদের অবশ্যই পেতে হবে আর আমরা প্রত্যাশা করব রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এ জাতি আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে কারণ জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা আর জাতি রাষ্ট্রের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতি পদে আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা নির্বাচিত করেছি আপনার কম্পিত হওয়ার কারণ নাই আপনার স্তম্ভিত হওয়ার কারণ নাই প্রয়োজন হলে আপনি সাংবিধানিক ক্ষমতা চর্চা করবেন প্রয়োজনেদেরকে বিদায় দেবেন সে সময় বোধ আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে মহামান্য রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধের বীর শুনানি আপনি দেশমাতৃকার শত্রুমুক্ত করা পরাধীনতার শৃঙ্খল ভেঙে ফেলা যার কাজ তিনি পরাভব মানবেন না সেটাই আমাদের প্রত্যাশা